মোবাইল এটা ধরছো কেন বাবা? দেও যার মোবাইল তারে দিয়ে আসো, যাও। ওই মা বাপ, ওই অভিভাবক সবচেয়ে বড় জালেম যে তাদের অপ্রাপ্তবয়স্ক সন্তানের হাতে মোবাইল দিয়ে দিচ্ছে। ওরা সবচেয়ে বড় জালেম, সন্তানের হত্যাকারী, সন্তানের ধ্বংসকারী, সন্তানকে বরবাদকারী। এই মা বাপ, দুলাভাই, চাচা, বড় ভাই যারা আহ্লাদ করে বাচ্চার হাতে বড় মোবাইল দিয়ে দিছে, বাচ্চারে বলে দিছে তুমি নিজে নিজে খেলো, নিজে নিজে গেমস খেলো, কার্টুন দেখো, যা মনে চায়। বাচ্চা দুই আঙ্গুলে অনবরত মোবাইল টিপে। আমি নিজে দেখছি মসজিদে হারামে বাচ্চার হাতে মোবাইল দিয়ে রাখছে, বাচ্চা মোবাইল টিপতেছে, মা বাপ তাওয়াফ করতেছে, মানে এরা মনে করতেছে এরা কত ভালো কাজ করতেছে, আর বাচ্চাটা নষ্ট হয়ে যেতেছে। আল্লাহর ঘরের সামনে, আল্লাহর ঘরের সামনে বাচ্চা ছারখার হয়ে যাচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রতিটি মানব সন্তান আল্লাহকে মানার পুরা যোগ্যতা নিয়ে পৃথিবীতে ভূমিষ্ঠ হয়। মানুষের দেহে সত্তাগতভাবে আল্লাহর হুকুম মানার যোগ্যতা দিয়েই আল্লাহ মানুষকে পৃথিবীতে পাঠিয়েছে। মা মিন মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রতিটি মানব সন্তান সৃষ্টিগতভাবে সত্তাগতভাবে যার মধ্যে রুকু করার যোগ্যতা নাই তাকে আল্লাহ রুকু করতে বলে নাই, যার মধ্যে সেজদা করার যোগ্যতা নাই তাকে আল্লাহ সেজদা করতে বলে নাই, বলে নাই। এমন একটা হুকুম নাই ইসলামী শরীয়তের মধ্যে যেটা বান্দার পক্ষে করা অসম্ভব, অথচ আল্লাহ তা করতে বলেছেন। এমন যদি হয় সেটা আল্লাহর বিধান হইতেই পারে, আল্লাহর বিধান হইতেই পারে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারান নাসা আলাইহা, আল্লাহ তাআলা সৃষ্টিগত যোগ্যতা দিয়েই মানুষকে সৃষ্টি করেছেন। লা তাবদীলা লিখালকিল্লাহ, এবং আল্লাহ তাআলা এই সৃষ্টিগত যোগ্যতা পরিবর্তন করে না। ফলে 90 বছরও যদি কেউ সেজদা না দেয় আল্লাহকে, 90 বছর পরেও যদি কেউ একদিন মনে পড়ে তার আল্লাহকে সেজদা দিতে মন চায়, সেদিনও যদি চায় তো সেদিনও সে সেজদা দিতে পারে। এমন হয় না যে আজ 90 বছর আমার সেজদা না দেওয়ার কারণে আমি আল্লাহ এই যোগ্যতাটাই তোমার থেকে সরিয়ে দিলাম, আর সেজদাই দিতে পারবে না, না এমন হয়। আল্লাহ বলেন আমি এই সৃষ্টিগত যোগ্যতা কি করি না, বান্দার থেকে সরায় নেই, সরায় নেই না, পরিবর্তন করি না। তো এরপরে নবীজি বলছেন, ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি, অতঃপর মা বাপ সন্তানকে ইহুদি বানায়, খ্রিস্টান বানায়, অগ্নিপূজক। মা বাপ বরবাদ করে দেয়। এখানে মা বাপ ওনারাও উদ্দেশ্য, অভিভাবক ওনারাও উদ্দেশ্য। সন্তানকে নষ্ট করে দেয়, বরবাদ করে দেয়। লাখ লাখ বাচ্চার হাতে অভিভাবকরা চোখের সামনে মোবাইল দিয়ে রাখছে, আর বাচ্চা দুই হাতে মোবাইল টিপে নষ্ট হয়ে যাচ্ছে। 14 বছরের, 12 বছরের, 16 বছরের ছেলে পেলে মা বাবা জীবিত থাকতেই রাত নাই দিন নাই, সারা দিন তার জীবনের একটাই সাধনা, একটা বড় মোবাইল। একটা মোবাইল আছে, সে তার কাছে একটা সাত রাজার ধন আছে, তার কাছে জীবনের সব আছে। তার আর মা দরকার নাই, বাবা দরকার নাই, তার আর সমাজ, বংশ, ইজ্জত, সম্মান, আল্লাহ, রসুল, খোদা, কোরআন, নামাজ কিচ্ছু দরকার নাই। আর মোবাইল আছে তো খালাস খালাস। যার কারণে দেখা যায় আজকে 14 বছরের ছেলে মুসলমান, 12 বছরের মুসলমানের বাচ্চা, অথচ তার চেহারা চুল দেখলে বোঝা যায় না এটা মুসলমানের বাচ্চা। তাহলে তোর বাপ কই, তোর মা কই, তোর আল্লাহকে, তোর সৃষ্টিকর্তাকে? তোর মাথার চুল এগুলো এমন কেন? তোর বাবার চুল তো এমন না বাবা। তাহলে তুই কার বাপের পুত, কোন মার ছেলে তুই? তো ফুটবল খেলোয়াড়ের সন্তান না, তুমি তো সিনেমার নর্তকীর মেয়ে ছেলে না, তুমি তো এক মুসলমানের ছেলে। এই বাবাদের গাফলতি, মাদের গাফলতি চোখের সামনে মেনে নিচ্ছে যে আমার সন্তানের এই অধপতন, চোখের সামনে দেখতেছে ছেলে এক ওয়াক্ত নামাজ পড়ে না, আপন মা বাপ জীবিত। আহা, খোদার 365 দিনের একটি বছর, এক বছরে 16 বছরের এই ছেলেটা মেয়েটা মুসলমানের ঘরে ঘুমায়, বাবা জীবিত, মা জীবিত, কিন্তু কোনোদিন ফজরের নামাজ পড়ে না। এত বড় জানোয়ার মুসলমানের ঘরে কেমনি ঘুমায়? এত বড় হাইওয়ান। চিন্তা করে দেখে ইনসাফ কি বলে?